আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের স্পেশাল একটা সেমাইয়ের রেসিপি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to daily cooking by Soma.
প্রথমে আমি একটা পাতিল নিয়েছি। পাতিলে এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ নিব। দুধটা আপনারা যে কোনো দুধ নিলেই হবে। এখানে আমি আড়ংয়ের যে লিকুইড দুধটা থাকে সেটা 2 প্যাকেট নিয়েছি। দুধটা আমি একটা বলক আসা পর্যন্ত জাল দিয়ে ঠান্ডা করে নিব। এরপরে আমি এখানে 10টা ডিম নিয়েছি। ডিমগুলো ভেঙে নিব। সম্পূর্ণ ডিম ভাঙা হয়ে গেলে এখানে আমি বিটার দিয়ে ডিমগুলো বিট করে নিব। ডিমগুলো বিট করা হয়ে গেলে ঠান্ডা দুধের মধ্যে দিয়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। তারপর আমি চুলার ওপরে একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি 250 গ্রাম পরিমাণের ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে আসলে আমি এখানে সেমাই দিয়ে দেব। আমি আজকে এখানে বাজারে যে প্যাকেট কুলসুম সেমাইটা পাওয়া যায় সেটা নিয়েছি 2 প্যাকেট। আর এই সেমাইটা অবশ্যই কুলসুম প্যাকেটটা দিয়েই রান্না করা লাগবে, অন্য কোনো সেমাই দিয়ে করলে সেমাইটা পারফেক্ট হবে না। আর সেমাইটা যখন ঘিয়ের সঙ্গে ভেজে নেবেন তখন মেক শিওর চুলার জালটা কোনোভাবেই বড় করা যাবে না, একদম লো আঁচে সেমাইগুলো ভেজে নিতে হবে। অবশ্যই ধৈর্য ধরে এবং সময় নিয়ে সেমাইগুলো ভাজতে হবে। আমি এখানে কাঠের একটা খুন্তি নিয়েছি, খুন্তি দিয়ে সেমাইগুলো ভেঙে ভেঙে আরেকটু ছোট করে নিব, এতে সেমাইগুলো ভাজতে সুবিধা হবে। এরকম নাড়তে নাড়তে এক পর্যায়ে সেমাইগুলো ছোট ছোট ভেঙে ভেঙে যাবে, এতে করে সেমাইগুলো ভালো করে ভাজা হবে। দেখুন নাড়তে নাড়তে আমার সেমাইগুলো ছোট হয়ে গেছে। আর সেমাইগুলো অবশ্যই একদম ডিপ ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর সেমাইটা ভাজবেন এমনভাবে যাতে সবগুলো সেমাই ব্রাউন হয়ে আসে, কোনোটা কাঁচা থাকবে বা কোনোটা ভাজা বেশি হয়ে যাবে, এরকম হলে কিন্তু সেমাইটা খেতে ভালো হবে না এবং রান্নাটাও পারফেক্ট হবে না। দেখুন আমার সেমাইগুলো অনেক সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা সেমাইয়ের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখানে আরেকটু পরিমাণে ভেজে নিব।
অবশ্যই প্রত্যেকটা সেমাই ভালো করে বিছিয়ে দিয়ে নেড়ে নেড়ে ভাজতে হবে। সেমাইটা ভাজা হয়ে গেছে সম্পূর্ণভাবে। এখানে আমি দুধের যে মিশ্রণটা সেটা ঢেলে দেব সম্পূর্ণ। ও হ্যাঁ, আপনারা এখানে অবশ্যই দুধে আর ডিমের একটা পরিমাণ আছে, সেটা হচ্ছে আপনারা যদি এক প্যাকেট সেমাই নেন সেক্ষেত্রে হাফ কেজি দুধ এবং 5টা 6টার মতো ডিম নিতে হবে। আর প্যাকেট যদি সেমাইয়ের প্যাকেটটা যদি বাড়াই দেন সেক্ষেত্রে হাফ কেজি করে দুধ বাড়াই দিতে হবে এবং সমপরিমাণে ডিমটাও বাড়াই দিতে হবে। মোট কথা এক কেজি একটা প্যাকেটের জন্য আপনারা হাফ কেজি দুধ এবং 5টা ডিম নিতে হবে। এরপরে আমি সেমাইটা যাতে ভালো করে সিদ্ধ হয় সেজন্য আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সেমাইটা বেশি নাড়া যাবে না, তাহলে ডিমের যে দানা দানা ভাব সেটা আসবে না। দেখুন আমার দুধটা শুকিয়ে এসেছে এবং সেমাই ডিমের যেই দানা দানা ভাব সেটাও ভালোভাবে এসেছে। এখানে এবার হালকা হাতে নেড়ে দেবো যাতে ডিমগুলো একটু ঝোড়া ঝোড়া হয়। আর এখানে যদি দেখেন আপনারা যে সেমাইটা একটু সিদ্ধ কম হয়েছে বা সিদ্ধ ভালোভাবে পারফেক্ট হয়নি, তাহলে আরেকটু পরিমাণের আপনারা এখানে দুধ দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। কিন্তু সেমাইটা সিদ্ধ না হয়ে আসা পর্যন্ত এখানে কিন্তু চিনি ইউজ করা যাবে না। আগেই সেমাইটা সিদ্ধ হয়ে গেলেই তারপর এখানে চিনি দিতে হবে। আমার সেমাইটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, এজন্য আমি এখানে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে দুই প্যাকেটের জন্য 2.5 কাপ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন, কম বেশি মিষ্টি যে যেমন খান সেই পরিমাণের চিনিটা এখানে আপনারা ইউজ করবেন। এরপরে হালকা হাতে আমি চিনিগুলো মিশিয়ে নিব। আর সেমাইটা কিন্তু বেশি জোরে নাড়া যাবে না, তাহলে ডিমের যেই দানা দানা ভাবটা এটা থাকবে না। এই সেমাইয়ের স্পেশালিটি আপনার হচ্ছে ডিমের, মানে যখন আপনারা খাবেন ডিমের একটা মুখে ব্রাইট করবে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর সেমাইটা অবশ্যই ঘিয়ে রান্না করবেন, তেল ডালডা এগুলো কিন্তু কিছু দেওয়া যাবে না। দেখেন সেমাইটা নাড়তে নাড়তে চিনির পানিটা শুকিয়ে আসলে সুন্দর একটা ঝরঝরা হয়ে আসবে। ঠান্ডা হয়ে গেলে সেমাইটা আরও পরিমাণে ঝরঝরা হবে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন এবং যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সেমাইটা এতটাই মজার হয়। আমার বাবার তো অনেক পছন্দের একটা এবং আমাদের বাসার সবারই। আপনারাও সবাই ট্রাই করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই লাইক ফলো।
আপনারাও সবাই ট্রাই করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই লাইক ফলো দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।